বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আপনাকে দোয়া এবং ভালোবাসায়। আমার তাসমিয়ার আমি স্কুলে দেয়া যাইতেছি, আর আপনাগুলোকে স্কুলে একটু শেয়ার করতেছি। এই যে এই জায়গায় আমরা বইয়া থাকি, এটাই আপনাগুলোকে আমি শেয়ার করলাম। দেখেন কত ভাবিরা আইসা বইসা আছে। আর আজকে আমি বইয়াই থাকবো বোঝেন স্কুলে, কারণ 10টা বাজে ছুটি হইয়া যাইবে, এই কারণে 1.5 ঘন্টা বইয়া থাকা লাগবে। আর আউনের সময় আমি সমোসা আর ওই সাইডে কি বলে আমি জানি না, গুলগুলা নিয়ে আইছি। তাই আইয়া রানতে রানতে আমার দেরি হইয়া গেছে। এখন আমার মাইয়ের আমি খাওয়াই পাকঘরে আইছি। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা চালু করছেন বা দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুইলা গিয়া থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি বাজার থেকে আউনের সময় বাজার থেকে কি ভ্যানের থেকে আনছি সিমের বিচি, এগুলারে আপনাদের লাগে আমি শেয়ার করবো। আর এই জায়গায় আমি ডাইল ভুনা বসায় দিছি, কারণ কি লাইগা যেমন আইতে আইতে আমার দেরি হয়ে গেছে। এখন আমি কি রান্ধুম কোন তাড়াতাড়ি কইরা, এই কারণে আমি ডাইল ভুনা জট করে বসায় দিছি চুলার মধ্যে। আর আরেকটা চুলায় আমি চিংড়ি মাছ ভুনা করবো। আমার ডাল ভুনাটা পেরাই হইয়া গেছে। আর ঘরের একটা কাজ গৃহিণীরা ছাড়া আর কে দেখবে কন্ত দেখি? ঘরের যে কোনো কাজ ঘরের বউরাই তো আগে দেখে। যেমন এই রান্নাটা আমি যদি আইতে যদি আরও দেরি হইয়া যাইতো তাইলে তো আমার এই দেরি করেই আমার রান্দা লাগতো কন্ত। এই কারণে আমি তাড়াতাড়ি আইয়া পড়ছি, তাড়াতাড়ি আমি রান্ধনটা বহাই দিছি, কারণ দুপুরবেলা খাওয়া আছে, নামাজ পড়া আছে, আমার মাইয়ে গোসল করামু, তারপর আবার 4টা বাজে আবার মাইয়ার টিচার আইবে, তারপর আবার আরবি টিচার আইবে। এখন আমি পেস্টারে বাইজা লইতাছি মাছ ভুনার লেগা। আর আমার মশলাটা কষানো হইয়া গেছে, তার মধ্যে আমি 2টা আলু দিছি, আর একটু কষায় নিমু। এর মধ্যে আমি সিমের বিচিও দিমু।
আমি সিমের বিচিগুলো দিয়ে নিছি, সিমের বিচি সিদ্ধ করি নাই, শুধু শোকলাটারে ছুইলা পরে দিয়া দিছি। আর আমার মতো কে কে রাঁধতে ভালোবাসেন কন্ত দেখি? আমার তো রাঁধতে খুবই ভাল লাগে, কিন্তু আমি বেশি মাইসে রাঁধতে গেলে আমার মাথাটা ঘুরায় বুঝছেন। এই কারণে কম কম রান্ধি, আমরা কম কমেই খাই। যেমন এই বেলার তরকারি যেন সামনের বেলা না থাকে, এই কারণে এরকম করেই সবসময় রান্ধি। আর একদিন রান্দা 3-4 দিন ঝুলায় ঝুলায় খাইতে পারে না বুঝছেন, হেলে আবার নাকি গ্যাস্ট্রিক বাইরে যায়। এই কারণে আমি অল্প অল্প করে রান্ধি, আপনারা কিছু মনে করেন না। আমার মাছ ভুনাটা হইয়া গেছে, এখন আমি ধইন্যা পাতা দিয়া নিছি। আর আজকে আমি সন্ধ্যার সময় একটু চাপটি বানাবো, এটা আম্মেগুলোকে আমি শেয়ার করবো। আমার স্বামী আবার ওই ধইন্যা পাতা, কাঁচামরিচ আর হইছে পেঁয়াজ দিয়ে চাপটি খাইবে, আর আমার পোলাপান খাইবে স্যুপ। দোনোটাই আমি বানাই নিতাছি। আগে আমি স্যুপটা রাইন্দা অগতি দিয়া নিতাছি, তারপর আমি চাপটি বানাবো। আর স্যুপের মধ্যে আমি একটু লেবু দিমু, স্যুপের মধ্যে দিমু না, আমি কাইটটা পাশে রাখবো, ওইয়াই খাইবে চিপড়াইয়া। আমার স্যুপ হইয়া গেছে, এখন আমি একটা বাটিতে কিছুটা আমি ঢাইলা নিতাছি। আর এই জায়গায় আমি কাঁচামরিচ আর হইছে পেঁয়াজ আর হইছে এটারে কি বলে ধইন্যা পাতা, এই 3টা 4টা উপকরণ দিয়ে আমি একটু চাপটি বানাবো। আর এই জায়গায় আমি ময়দাও দিছি, চাউলের গুঁড়াও দিছি, পরিমাণ মতন লবণ দিয়ে এখন আমি ছাইনা নিমু। কে কে আমার মতো এইভাবে চাপটি বানায় খাইতে পছন্দ করেন কন তো? আমার তো খুব ভালো লাগে। আর সাথে একটু তেল দিয়ে নিছি। এখন আমি এই কড়াইটার মধ্যে ভাইজা হেলামু। সবাই একটা একটা খাইবে, আবার আমার মাইয়ের ম্যাডামও আইছে, ম্যাডামরেও দিব। দেখেন এর কারণে বেশি কিন্তু মেলতে পারতাছি না।
চাপটির মধ্যে একটু ঘি দিয়ে নিতেছি যাতে ঘেরানটা ভালো আসে এই কারণে। আর আমি চাপটির মধ্যে দ্বিতীয়বার আর তেল দিই নাই, অল্প একটু দিয়ে নিছিলাম তাওয়ায় ওইটাই।
আমার একে একে সব চাপটিগুলো ভাজা হয়ে গেছে। আর আমি আজকে একটু পিঠা বানাবো, এরপর আপনাগুলোকে আমি শেয়ার করবো। এই জায়গায় গরম পানি দিছি, আর আরেকটা চুলায় আমি রস গরম করে নিতেছি। আর এই জায়গায় আমি একটু বড় বড় করে চুই পিঠা বানাইছি। আমাদের বরিশালে এই পিঠাটাকে বলে চুই পিঠা। আর আরেকটা চুলায় আমি দুধ গরম করে নিছি। এখন আমি চুই পিঠাটা একটু বড় বড় করে বানাইছি। তারপর আমি যেই রসটা গরম করছিলাম ওই রসের মধ্যে দিয়া দিছি। এখন একটু হালকা করে নেড়ে দেব, কারণ ভাঙা যাইব তো এই কারণে। আর কারা কারা এরকমভাবে চুই পিঠা পছন্দ করেন বলেন তো? আমার তো খুব ভাল লাগে। আমার চুই পিঠাটা হইয়া গেছে। এখন এর মধ্যে আমি দুধ দিয়া দিম একটু জুড়াইলে, কারণ দুধটা যদি ছাকড়া দেওয়া যায় এই কারণে। আর ভিডিওটা আমি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেখা সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।